মিশর যখন মুসলমানদের শাসনে এলো, তখন সেনাপতি ছিলেন ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন পর দেখা গেল নীল নদের পানি শুকিয়ে গেছে। মিশরের মানুষেরা সেনাপতির কাছে এসে বলল, হে আমির, নীল নদের একটি প্রথা আছে। প্রতি বছর এক সুন্দরী কুমারী মেয়েকে সাজিয়ে এই নদীতে উৎসর্গ বা বলি না দিলে নদী প্রবাহিত হয় না। সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলামে এসব কুসংস্কারের কোনো স্থান নেই, কোনো মানুষকে বলি দেওয়া যাবে না। তিনি এই প্রথাটি বন্ধ করে দিলেন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, নীলনদ আসলেই পুরোপুরি শুকিয়ে গেল। মানুষ পানির অভাবে এলাকা ছাড়তে শুরু করল। বিপদ দেখে সেনাপতি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব জানিয়ে চিঠি লিখলেন। খলিফা সব জেনে এক টুকরো কাগজে একটি চিঠি দিলেন এবং সেনাপতিকে নির্দেশ দিলেন, এই চিঠিটি নীলনদের বুকে ফেলে দিও। চিঠিতে লেখা ছিল, আল্লাহর বান্দা ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, ওহে নদী, তুমি যদি নিজের ইচ্ছায় প্রবাহিত হয়ে থাকো তবে তোমার প্রবাহিত হওয়ার দরকার নেই। আর যদি মহান আল্লাহ তোমাকে প্রবাহিত করেন তবে আমি সেই মহান সত্তার কাছে প্রার্থনা করছি, তিনি যেন তোমাকে প্রবাহিত করে দেন। সেনাপতি চিঠিটিকে নদীতে ফেললেন। পরদিন সকালে দেখা গেল নীল নদের পানি এক রাতেই 16 হাত উপরে উঠে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। সেই দিন থেকে মিশরের নীল নদ আর কোনোদিন শুকায়নি এবং কুমারী বলি দেওয়ার প্রথাও চিরতরে বন্ধ হয়ে গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? গল্প থেকে আমরা শিখলাম, কুসংস্কার মানুষের ক্ষতি করে আর ঈমান মানুষকে মুক্তি দেয়। সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। নদীর প্রবাহ বা প্রকৃতির নিয়ম সবই আল্লাহর হুকুম মেনে চলে। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাদের পাশেই থাকুন, লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে।